এখানে ছাত্রদের উপর হামলা করা হয়েছে। শুধুমাত্র জোবরা গ্রামের লোকজন হামলা করেনি, জোবরার আড়ালে সেই সন্ত্রাসীরাও হামলা করেছে। আমরা তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি।
ঝামেলা দ্বন্দ্ব সত্য হয়ে তাহলে এইবার গেলাম পরিবেশ, সেই বিদ্যালয়ে এত বড় সংঘাত একটা পরিস্থিতি কিভাবে একেবারে এর উৎসকে আমি বলতে পারব। আমাকে যারা যারা রিপোর্ট করেছেন বিষয়টা এরকম পত্রিকায় লিখেছেন, খুবই তুচ্ছ এক ঘটনা এটা হয়েছে। আর ছাত্র একটু বেশি, যেহেতু ছাত্ররা ওই এলাকার মধ্যে বাড়ি ভাড়া করে থাকে, সেখানে এসেছিল, প্রবেশ নিয়ে ঝগড়া শেষ পর্যন্ত এত দূর গড়িয়েছে। আমার অবাক লাগে, মাত্র ত্রিশ কি চল্লিশ দিনে দু হাজার ছাত্র জীবন দিয়ে একটা নতুন বাংলা গড়ে তোলবার কথা আমাদের মধ্যে তৈরি করেছে। আমরা মনে মানুষে মানুষে এখন ভালোবাসার সম্পর্ক হবে, সম্প্রীতির সম্পর্ক হবে, সহযোগিতার সম্পর্ক হবে। সেইখানে শিক্ষার সর্বোচ্চ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বড় একটা রক্তাক্ত কি ঘটতে পারে। অনেকেই বলেছেন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কি করেছে। পরশু সন্ধ্যায় যখন ঘটনাকে তখন ঘটনাটা আস্তে আস্তে বাড়তে, তখন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন হস্তক্ষেপ করতে পারে। বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ তখন তো মনে করেনি দূর করাতে পারে। তারপর গতকালকে ইনতে যায় করা মানে দাউ করে জ্বলে ওঠা পরিস্থিতি এরকম হয়েছে। আপনারা তো শুনে দুইজন শিক্ষার্থী ডিউটিতে আছে, জীব সঙ্গে লড়াই করছে। সকালবেলা যখন আমি খোঁজ নিতে পারলাম তখন আমাদের ওখানে দিয়ে দিলেন এই দুই আছে। আমি সবাই দাঁড়িয়ে পক্ষের চাই বেশি করে দেশের যারা কর্তৃপক্ষ তাদের কাছে জিজ্ঞেস, দুটো ছাত্র যদি মারা যায় তার দায় কে দেবে? কি ব্যাপার? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শৃঙ্খলা বাহিনীকে ডেকেছেন, আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনী বলেন তো পুলিশগুলো তো আগে যা ছিল এখনো তাই আছে। পুলিশের মধ্যে কোনো হয়েছে বলে আমি দেখি। আমি পুলিশকে দোষ বলছি, বছর যারা ক্ষমতায় ছিল সমস্ত অত্যাচার এই পুলিশ দেখছে, র্যাবকে দিয়ে করিয়েছে, অন্যান্য বাহিনীকে দিয়ে করেছে, এই পুলিশ দাঁড়াতে পারেনি সেখান থেকে। এক মতো গেল, কোন অবস্থা করা গেল না। শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে ফোন করতে হলো, তারপরে আমি আসলো। এটা কি দেশ? এই দেশ এই তেরো বছর তৈরি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় করছেন, কথা বলি ঘটে, তারপরেও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অতীতে এরকম।